নমস্কার বন্ধুরা, একদমই সহজ পদ্ধতিতে বানানো রুটি কিংবা পরোটার সাথে চেটে পুটে খাওয়ার মতো দারুণ স্বাদের দই বেগুনের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখলে আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক এই সুস্বাদু রেসিপি আমি কিভাবে বানিয়ে থাকি। দই বেগুন বানানোর জন্য প্রথমেই তিনশো গ্রাম বেগুন ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে এরকম গোল ও একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। বেগুন এর থেকে বেশি পাতলা করে কিন্তু কাটবেন না, তাহলে গ্রেভিতে দিয়ে মেশানোর সময় ভেঙে বা ঘেঁটে যেতে পারে। দই বেগুন বানানোর জন্য এরকম একটু সরু ও লম্বাটে ধরনের বেগুন নিলেই বেশি ভালো হয়। তবুও যদি এরকম বেগুন না থাকে বা না পান, তাহলে যে মোটা বেগুনগুলো হয় সেগুলোকে প্রথমে লম্বালম্বিতে দু টুকরো করে চিড়ে নিয়ে এরকম স্লাইস করে বা চন্দ্রাকৃতি করে কেটে নেবেন। এবার বেগুনের টুকরোগুলোতে অল্প নুন ও চিনি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং এক চামচ সর্ষের তেল মাখিয়ে নেব। এই পর্যায়ে অল্প সর্ষের তেল ব্যবহার করায় মশলাগুলো বেগুনের গায়ে ভালোভাবে কোট হয়ে যায় এবং ভাজার সময় খুব বেশি খুলে যায় না। এরপর একটা প্যানে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে ম্যারিনেট করে রাখা বেগুনের টুকরোগুলোকে এর মধ্যে ছেড়ে মাঝারি আঁচে উল্টে পাল্টে প্রথমে দু পিঠ হালকা লাল করে ভেজে তুলে নেব। এই পর্যায়েও বেগুনের টুকরোগুলোকে যেন খুব বেশি লালচে করে ভাজবেন না, তাহলেও আবার গ্রেভিতে দেওয়ার পর ভেঙে বা ঘেঁটে যেতে পারে। একইভাবে সবকটা বেগুনের পিসকে ভেজে তুলে নেওয়ার পর ওই প্যানেই আরও একটু সর্ষের তেল গরম করে নিয়ে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো মুখ ফাটিয়ে রাখা ছোটো এলাচ আর এক টুকরো ডালচিনি ফোড়ন দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম একটা গ্রেট করে রাখা বা ছেঁচে রাখা পেঁয়াজ। মাঝারি আঁচে বা মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজ লালচে হয়ে এলে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, হাফ চামচ করে লঙ্কা ও হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এবং মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল। সব উপকরণ মিশিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে দু মিনিট মতো কষে নেব, যাতে সব মশলার কাঁচা গন্ধ চলে যায়। দই বেগুনে রসুনের ফ্লেভারটা আমাদের ঠিক ভালো লাগে না, তাই আমি ব্যবহার করিনি। আপনারা চাইলে অল্প একটু রসুন বাটা দিতেও পারেন। কষতে কষতেই এর মধ্যে মশলাগুলোর জন্য ঠিক যতটা লাগবে ততটা পরিমাণে নুন দিয়ে দিলাম। এরপর এখানে একশো গ্রাম তাজা টক দইয়ের মধ্যে অল্প নুন, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি, একের চার চামচ গোলমরিচ গুঁড়ো এবং হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে দইটাকে ফেটিয়ে নেব। যদিও কম তেলেই রান্নাটা করছি, তবুও প্রায় দু মিনিট কষে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে মশলার সাইড থেকে অল্প অল্প তেল আলাদা হতে শুরু করে দিয়েছে। তার মানে বুঝে নিতে হবে মশলা ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে।
এবার এতে অর্ধেকটা পরিমাণে ফেটিয়ে রাখা টক দই ভালোভাবে মিশিয়ে মিডিয়ামের থেকেও কম আঁচে আবারও যতক্ষণ না মশলার সাইড থেকে তেল আলাদা হতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। আর বাকি অর্ধেকটা ফেটানো টক দই শেষে এই রেসিপিতেই ব্যবহার করব। দই দিয়ে প্রায় তিন মিনিট কষে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে মশলার সাইড থেকে আবারও তেল আলাদা হতে শুরু করে দিয়েছে। এবার এতে অল্প ধনেপাতা কুচি মিশিয়ে সামান্য নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতো গরম জল মিশিয়ে নেব। এবার অর্থাৎ গ্রেভিটা ফুটতে শুরু করলে ফ্লেভারের জন্য দুটো চেরা কাঁচা লঙ্কা মিশিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। তারপর এতে ভেজে রাখা বেগুনের পিসগুলো দিয়ে গ্রেভির সাথে হালকা করে মিশিয়ে নিয়ে ঠিক তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ফুটিয়ে নেব। এর থেকে বেশি সময় ধরে ফোটানোর কোনো দরকার নেই। এখন অল্প গরম মশলা গুঁড়ো ছড়িয়ে হালকা করে মিশিয়ে দিয়ে গ্যাস বন্ধ করে বাকি অর্ধেকটা ফ্যাটানো টক দই দেখতে সুন্দর লাগার জন্য এক চিমটে মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে খুন্তির সাহায্যে এইভাবে একটু হালকা করে গ্রেভির সাথে মিশিয়ে দেব। শেষে টক দইটাকে গ্রেভির সাথে পুরোপুরি মিশিয়ে ফেলবেন না, এরকম একটু হালকা করে মিশিয়ে নিলেই দেখতে ও খেতে দুটোই বেশি ভালো লাগবে।